Good morning বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। মাঝে অনেক দিন ভিডিও করা হয়নি, প্রায় পাঁচটা দিন হয়ে গিয়েছে আমি ভিডিও করিনি, কারণ শরীরটা বেশি একটা ভালো ছিল না, মন মেজাজও ভালো ছিল না। তো এইদিকে ঘুম থেকে উঠে স্নান করে, মানে বাসি সমস্ত কাজ করে স্নান করে পুজো সেরে নিয়েছি। আর আজকে গোপাল সোনাকে একটা সুন্দর পাগড়ি পরিয়ে দিয়েছি, তার সাথে তোমাদেরকে ফার্স্ট প্রথম দেখাচ্ছি ভোলে বাবা। তো আমি তো ভোলে বাবা বসিয়েছি সেটা তোমাদের ভিডিওতে বলেছি, কিন্তু দেখাইনি ভোলে বাবাকে, তার সাথে নন্দী। তো ভোলে বাবাকে বসিয়েছি আর পুজোও সেরে নিয়েছি। যাই হোক, এক পরে হচ্ছে বাকি কাজটা করব, সেটাও শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও।
তো এদিকে বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর কাজকর্ম মোটামুটি সমস্ত কিছুই হয়ে গেছে। স্নান করে পুজো সেরে নিয়েছি। আর এইদিকে কিছু জামা কাপড় কেচেছিলাম, হচ্ছে ওড়নাগুলো ঘরে দিয়েছি, কারণ ওড়না তো পাতলা জিনিস, শুকিয়ে যাবে তাড়াতাড়ি, তো এই দুটো ওড়না ধুয়ে দিয়েছি। এখনও প্রচুর জামা কাপড় রয়েছে কাচার জন্য, তো অল্প অল্প করে কাচছি, কারণ রোদের তাপটা বেশি তো, আর ওই ছাদে দিয়ে আসছি না, আর এই বাইরেই যতটা হয় জামা কাপড় মেলে যতটা জায়গা থাকে ততটাই আমি জামা কাপড় কেচে হচ্ছে মেলে দিই। তো কাজকর্ম হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি, আর হচ্ছে প্রসাদটা তুলতে আছে, তো প্রসাদ তুলবো একটু পরে, তারপরেই যাব রান্না করতে। আর আজকে কি রান্না করবো সমস্তটাই শেয়ার করবো। আর অনেক দিন পর ভিডিও করছি, তো ভালো লাগছে না, ভালো লাগছে না। হঠাৎ করেই মানে ঠান্ডা গরম এইভাবেই করে না শরীরটা বেশি একটা ভালো ছিল না এতদিন, তার জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে চলো আবার ভিডিও শুরু করি। এদিকে আবার গুড় এসছে, এই যে গুড় দেড়শো টাকা।
এই দেখো।
আর এই যে কিছু জামা কাপড় কেচে দিয়েছি। আর এদিকে দেখো জব গাছ হয়েছে। আর এদিকে দেখো বোতলে জল ভরা, এদিকে বাসনপত্র মেজে ঘষে এইভাবেই রাখা রয়েছে, উবুর দিতে আছে। তার সাথে এইখানে রেখেছি হচ্ছে মাছ তোমাদের দাদা ভাইয়ের আর বাবার জন্য, আমি খাবো না তো সেটাই।
দেখি মাছটা তো রান্না করছি, এখন মাছটা কি দিয়ে রান্না করবো সেটা জানি না। আর এদিকে এই যে বিছানাপত্র গোছানো পুরোপুরিভাবে ঠিকঠাক একবারে। এই দিকে দেখো জামা কাপড় কাচার জন্য কত ভুর হয়ে আছে দেখেছো। এইখান থেকেই অল্প অল্প করে জামা কাপড় নিচ্ছি, দিয়ে কাচছি। আর এই দেখো বাইরেও ঝুলছে কয়টা, এগুলোও কাচতে হবে। আর কলপারের ওইখানে কিছুই নেই, কারণ ওইখানটাতে কোনো জামা কাপড় নেই, ঠিক আছে। এইখানেই রয়েছে সব হালকা পাতলা, মানে বেশি নোংরা না, ধুতে অসুবিধা নেই, এমনি সার্ফে ডুবিয়ে একটু ডলা দিলেই পরিষ্কার। চলো সারাদিন কি করছি না করছি সমস্তটাই শেয়ার করব, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো।
পাঁচশো বেশি, ছশো হয়।
এখনকার কাজ হবে। আর এই যে এখন করে আসবে সব টক হবে।
আচ্ছা, এইটার মধ্যে নিয়ে নাও, অসুবিধা হবে তো?
খেয়ে
অনেক বেশি, অনেক।
হুম, এটাতে পরে এক কেজি।
এবার আছে, এবার ঠিক আছে। তো এদিকে প্রসাদ তোলা হয়ে গিয়েছে, আর এদিকে রান্নাও মোটামুটি বসিয়েছি। এখানে ভাত বসিয়েছি, আর এইখানে মাছ ধুয়ে এনে রাখলাম, হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এইখানে সবজিটা এখন নামাবো, ধনে পাতা রয়েছে, আর এদিকে বাঁধাকপি রয়েছে, তো বাঁধাকপি রান্না করব। আরও তোমাদের দাদাভাই অনেক বাজার করে নিয়ে এসছে, দেখাচ্ছি। এই দেখো বেগুন, উচ্ছে, সিম। তো উচ্ছেটা না রান্না করলে নষ্ট হয়ে যাবে, বেগুনটাও শুকিয়ে আসছে, আর এটার বাটা করে নিলেই হবে। তার সাথে আলু রয়েছে, আর এদের সজনা ডাঁটা শুকাচ্ছে, কি করব বলো। তো ভাবছি মাছের ঝোলটা আলু দিয়ে করব, তার সাথে উচ্ছে করব, উচ্ছে ভাজা করব। আর হচ্ছে মাছের ঝোল হচ্ছে আলু দিয়ে থাকছে, আর আমি মাছের ঝোলটা তো খাবো না, বাঁধাকপিটা আলাদা করে করব, বাঁধাকপিটা খাবো, আর তার সাথে একটু বেগুন ভাজা করে নেবো। আর এদিকে উচ্ছে ভাজা থাকছে, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর ওদের জন্য এক্সট্রা করে মাছের ঝোল, এগুলোই রান্নাবাড়ি করব। আর বাবার খাবারটা পাঠাবো, পাঠাবো বলতে যাব আমি, তোমাদের দাদাভাই আসবার, বাবা গিয়েছে কাজে, তো কাজ থেকে আস্তে আস্তে তিনটা থেকে সাড়ে তিনটা বাজবে, এসে স্নান টান করবে, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবে। তো তার আগেই আমার রান্নাবাড়ি হয়ে যাবে, আমি প্যাকিং করে নেবো। তোমাদের দাদাভাই আসলে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, তারপরে হচ্ছে খাবারটা নিয়ে আমি যাব। তো সেটাই ভাবনা চিন্তা রয়েছে। চলো রান্নাবাড়িটা সেরে নিই। তো এইদিকে ভাত প্রায় হয়েই গেছে, নামাতে হবে ভাতটা।
আর এইদিকে মাছের ঝোলের জন্য দেখো আলু, টমেটো, এদিকে ধনে পাতা রয়েছে, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, মানে চিড়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ, এটা দিয়ে মানে মশলাপাতি ছাড়াই রান্না হবে। আর এইখানে খানিকটা উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছেটা ভাজা করব। আগে ভাবছি অন্য কড়াইয়ে এই মানে মাছের ঝোলটা করব। তো ভাতটা আমি নামিয়ে দিই, দিয়ে তারপর হচ্ছে মাছ ভাজব। তো মাছটা ভাজা হয়ে গেলেই ভাবছি যে আগে মাছের ঝোলটা করে নেবো। আর বাঁধাকপি কাটতে আছে, তো আগে ওইগুলো সেরে নিই। বাঁধাকপিটা ভাবছি উচ্ছের আগেই ভাজবো, সেটা তেতো হয় তো, তো তার জন্যই ভাবছি যে আগে বাঁধাকপিটা করবো, দিয়ে তারপরে উচ্ছেটা ভাজবো। তো চলো এখন মাছটা ভেজে নিই। ফাইনালি মোটামুটি আমার রান্নাবাড়ি হয়ে গিয়েছে, মোটামুটি হয়ে গিয়েছে। এখানে রয়েছে ভাত, এইখানটাতে রয়েছে একটা জিনিস, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এইখানে রয়েছে হচ্ছে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, তবে সুন্দর করে ভেজে রেখেছি। আর এইখানে চলছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এই যে বাঁধাকপির ঘন্ট এখনই বসিয়েছি।
আর এইখানে রয়েছে হচ্ছে একবারে কালারিং ফুল মাছের ঝোল, ঠিক আছে, একবারে কালারিং, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এদিকে বাঁধাকপিটা হয়ে গেলেই আমার রান্নাবাড়ি ফুলফিল কমপ্লিট। তো বাঁধাকপি আর হচ্ছে উচ্ছে আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা, এটা দিয়ে আমি ভাত খাবো। আর বাবার জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে মাছের ঝোল। বাদ বাকি সব কিছুই খাবে, কিন্তু খাবারটা আমি ওইগুলো দিয়েই খাবো, আর কারণ আমার একটু নিয়ম রয়েছে খাওয়ায়। মাছ, বড় মাছ খাওয়া আছে, কিন্তু কেটে খেতে হবে নিজেকে। তো এইদিকে তোমাদেরকে পরে দেখাবো বলেছিলাম, তো এইটা কি জানো তো, কি দেখা পিঠা, এটা আমার বড় যা দিয়ে গেল, আহ সেই লাগছে। এই দেখো রস ঢুকেছে। চলো বাঁধাকপি প্রায় হয়েই আসলো, প্রায় বলতে প্রায় অর্ধেকের বেশি হয়েই গেছে, এখন খানিকটা বাকি আছে। বাপরে, এদিকে আবার চলে যায় নাড়াচাড়া করতে গেলে। খানিকটা ঢাকা থাকুক। আর এইদিকে মাতব্বর চলে এসেছে।
এই মাতাব্বর, বল বল বল,
কি বলবো?
কি বলছিস?
রান্না হয়ে গেছে?
বাঁধাকপি হচ্ছে।
খাবো না আমি?
খাবে।
ভিডিও রেডি কর, ভিডিওর জন্য রেডি কর, খাবার খেতে হবে।
তো এইদিকে বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, আর এইখানে নিয়ে নিয়েছি হচ্ছে বাবার খাবার প্যাকিং করে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারলাম না, দুঃখিত, সরি। কারণ হচ্ছে এটা খাবারের ভিডিওতে তোমরা দেখতে পাবে, তো সেটাই। কিন্তু ভাতটা বেড়ে তোমাদের দেখাতে মানে ভুলে গেছি, আসলে দেখাতেই ভুলে গেছি। যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে এখন বাপের বাড়িতে নামিয়ে দিয়ে ওর একটু কাজ রয়েছে, সেই কাজটাই ও করতে যাবে। আর বাবার আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে বাজবে, এসে স্নান টান করে আমি ভাবছি যে খাইয়ে দাইয়ে একবারে আসবো, ঠিক আছে। তো চলো এখন বেরোনো যাক, কারণ বাইরে রয়েছে হচ্ছে জামা কাপড়, তার সাথে আমার জায়ের ঘরের ছাদের উপরে রয়েছে শুকাতে দিয়ে দিছি, একটা জিনিস শুকাতে দিয়েছি, তো সেটাই রয়েছে, আমাকে চলে আসতে হবে। আর মোবাইলে চার্জ নেই আমার, তো চার্জারটা একটু নিয়ে নিই তো করে।
হ্যাঁ, কত বড় ব্যাগ আমার, অনেক বড় ব্যাগ, ঠিক আছে। আজকে ভাবছি চটিটা পরেই যাই। তুলসীর চারা বেরোচ্ছে না অনেক, না জব গাছ হয়েছে দেখেছো? এই দেখো তুলসীর চারা আছে, তার সাথে জব গাছও আছে। তো এখন তালাটা মারছেও, আর এইদিকে জামা কাপড় সব মেলা রয়েছে, আর আমি এইদিকে খাবার নিয়ে নিয়েছি, গাড়িটা ওই পাশে রয়েছে। চলো, হ্যাঁ পু করে যাবো, ভু করে চলে আসবো। চলো বলছে ওইটা দিয়েই বেরোবে। গোপলু এখানে বসে আছে। টাটা। অনেক দিন পর তোমাদেরকে দেখালাম। তো এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে খাবারটা উপরে রাখি, তারপরে নিচটাও একটু ঝাড়ঝুড় দিতে হবে। আর এই দেখো বিছানার অবস্থা শোচনীয় হয়ে আছে, তো টুকটুক করে একটু একটু করে একটু ঝাড় দিয়ে নিই। এদিকের কাজকর্ম আমার হলো, যে টিফিন বাটি নিয়ে নিয়েছি, আর বাসন ধুয়ে এখানে রাখলাম। তো বাবার রুটি আমি রাত্রেবেলা এসে দিয়ে যাব, ছোটো বৌদিকে বারণ করে দিই আমি। আর এই যে জায়গাগুলো ভালো পরিষ্কার করে নিয়েছি, এগুলো কাজ দেওয়া আছে তাই এক সাইড করে রাখলাম, আর এইদিকে পরিষ্কার করাই আছে। এদিকে বাবা এসে জামা প্যান্ট খুলে রাখলো, আর কিছু জামা প্যান্ট এই যে কেচে দিলাম বাইরে, এসে রাত্রে নয় তুলবো, নাহলে বৌদিরা তুলে দিবে।
তো এই যে বাড়ি থেকে আবারও বেরিয়ে পড়লাম, এখন যাব হচ্ছে গন্তব্যস্থল, সেটা হচ্ছে তোমাদের দাদাভাই যেখানে রয়েছে কাকাবুদের বাড়ি। কাকাবুদের বাড়ি কি কি কাজ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, একটা কাজের জন্যই গিয়েছে। আর বাড়িতে এসেছিলাম জামা কাপড় তোলার জন্য। বাবা হাসি দেখো না, ওই যে টোটো নেমে আবার ওই গিয়ে আসে, সত্যি হাঁপিয়ে গেছি, এখন আবার টোটো করেই যাবো। তো আমার বাড়িতে আসার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমার জায়ের ঘরের ছাদের উপরে একটা জিনিস দেওয়া ছিল, সেটাই তোলার জন্য। তো আমার যা তুলে রেখে দিয়েছিল, তো সেটার জন্য আসা, না হলে সোজা চলে যেতাম কাকিমাদের বাড়ি। এখন চলো দেখি তোমাদের দাদাভাই, তারপরে আরেকজন রয়েছে কাজ করছে, সেখানে কি কি কাজ করছে সেটা তোমাদেরকে দেখাবো। তো যেটা বলছিলাম, কাকিমাদের বাড়িতেই হচ্ছে হোলির দিন পুজো পড়ে, মানে পূর্ণিমার দিন পুজো পড়ে। হোলি তো ধরো শুক্রবার, বৃহস্পতিবারে কাকিমাদের বাড়ি পুজো রয়েছে, নারায়ণ লক্ষ্মী নারায়ণকে বসাবে, লক্ষ্মীনারায়ণের পুজো হবে। যাই হোক সেখানেই যাচ্ছি এখন, টোটো ধরে যাই দেখি, এখানে সামনেই টোটো আছে। চলো কাকিমাদের বাড়ি গিয়ে একবারে কথা হচ্ছে। তো এই যে নেমে গেছি পাঁচরা মোড়ে, আর একটা প্যাসেঞ্জার ছিল যার জন্য আমাকে ওখানেই নামতে হলো। এই যে রয়েছে সুনিতা, তার সামনে রয়েছে এম বাজার, আর আমি চলে এসেছি হচ্ছে কাকিমার বাড়ির সামনে। তো এদিকে একটা গাড়ি, ওদিকে গাড়ি দুটো, মানে গাড়ির উপর গাড়ি, ঠিক আছে। গিয়ে দেখি সব স্যারজিরা কি কাজ করছে। দেখো গাড়ি, ওই দেখো দুটো। কে কে বাড়িতে আছে? কে অত সুন্দর করে ডাক দিলাম বলো তো।
যা চাটা কর,
আমি এখন অনেক কাজ নিয়ে এসেছি, আমি এখন সেই কাজটা করতে যাবো।
চাটা কর,
না না কোনটা?
কি বাবা, এই ঠাকুর মাকুর কোথায় গেছে?
দেখ উপরে দেখ,
সিমেন্ট লাগানো খেয়াল করি পরে বুঝতে যাবে।
কৃষ্ণ গেল ঘুরতে, গোপাল গোপাল বলছে উপর থেকে
হ্যাঁ তুমি
ও
ঘুরতে যায়,
ওরা তো অনেক উপরে উঠে গেছে গো।
দিয়ে
হ্যাঁ এই যে কি ইয়ে আমাদের গোপাল আর ভোলে বাবা ও তো অনেক উপর থেকে উঠে গেছে।
ওরা উপর থেকে দেখছে, ফটো তুলেছে, ওরা উপরটা দেখে নিচ্ছে।
কোথায় যাবি তোরা?
হ্যাঁ আমি দেখিনি।
আমরা যাবো তাই না?
হ্যাঁ
অনেক দূর যাবো, লং ড্রাইভ। এই পথ যদি না শেষ হয়
আমি সাইকেল নেব, আমাকে সাইকেলটা নিতেই হবে, কিচ্ছু করার নেই, আমার অনেক টাকা চলে যাচ্ছে।
তবে কেমন তুমি চালিয়ে
তো এই দেখো হচ্ছে কাজ চললো, মন্দিরের কাজ, এই যে লাইট লাগানো হয়েছে।
ও যাবি
অনেক কাজ বুঝেছো। আর এইখানে এই যে ইনি বসে আছেন, আর এইদিকে ইনি হচ্ছে ঝাড় দিচ্ছেন, বুঝতে পারছো?
reaction দিচ্ছিল ফোন ব্যাক
এইখানে বসে আছে আর এইখানে ঝাড় দিচ্ছে, এটা লজ্জার বিষয় একটা, ঠিক আছে? আর আমাকে সেটা দেখতে হচ্ছে।
তুই কর, তোর এত মায়া লাগছে তো তুই কর।
এ বাবা, মায়া দয়া নাই।
পরে
মেয়ে হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি,
এই এই খুশিতে এই খুশিতে তুমি চা বানিয়ে নিয়ে নেবে যাবো আমাদের জন্য।
আমার তো চা ভালো লাগে না তো, তোমার চিনি হয়ে যায়, তোমার মিষ্টি হয়ে যায়।
মেয়ে হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। না না, তোর হাতের চা খুব ভালো করে দিবি।
হ্যাঁ এখন এখন করবা না তো ওর জন্য। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে করেই তো লেগেছি। ওনার সে আসলো, ও খেয়ে উঠলো।
আচ্ছা,
আরে
তো এদিকে এই যে চা করে নিয়ে চলে এসেছি।
এই সাইডটা একটু ভিতরে যাবে, যাবে ভিতরে যাবে, হ্যাঁ শুধু, হ্যাঁ এই হুম, হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে।
এরপর বল, চলো শোনো
বিস্কিট বিস্কিট নাই তো?
ও এখন উপরের রঙ মজা, এখন উপরের রঙ মজা
হ্যাঁ
আছে, তাহলে নিয়ে আসি।
আলাদা কিন্তু।
হ্যাঁ, পকেটে টাকা শেষ হবে, বেতন তো পেলামই না, টাকা শেষ করার জন্য রেডি।
কি
চলো।
তা তোমাকে দিতে হবে না এখন, টোটো করে যাচ্ছি তো।
আচ্ছা তাহলে আমি বাইক নিয়ে যাচ্ছি, তুমি টোটো করে আসো।
এটা কি কাগজ দিয়েছে? এটা কিসের? Trade licence?
কাজে বসে গেছে চশমা নিয়ে,
আচ্ছা বলো, ইয়ারও দিয়েছিলি তো?
আর মন্দির পুরো সেজে গেছে।
এটা কি?
চলো ভিডিও শুরু করেছি তাহলে।
ট্যাক্স
এ
ও ও না, ও আমাকে বলছে
দিয়েছিল না লাঠি দিয়ে।
আধার কার্ড কই? আধার কার্ড
শুরু টুরু হয়েছে? হ্যাঁ হয়েছে।
জায়গা
তো চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাবো না অন্য দিকে যাবো, কারণ ও আমাকে নাকি একটা সাইকেল গিফট করবে সেটাই বলতে চাইছে। কিন্তু আমার চটিটা কোথায়? ও নিচে রেখেছি। চলো এখন দেখি সাইকেলের দোকান নিয়ে যাবে আমাকে মনে হয়। আমরা এখন যাচ্ছি হচ্ছে দক্ষিণ গেটের দিকে। ওইদিকে একটা গাড়ি, মানে সাইকেল গাড়ি বলছি, সাইকেলের শোরুম আছে, সেখানে সাইকেলটা আগে দেখবো। সাইকেল দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, তাই না? অনেক দিন থেকেই বলছে তোমাকে একটা সাইকেল কিনে দেবো, কারণ আমার বাবার খাবার দিতে যেতে আমার খুব কষ্ট হয়ে যায় সকালের দিকে। টোটোর উৎপাতটা এখন গরম পড়ছে না, টোটোর উৎপাতটা বেশি হচ্ছে, কারণ টোটো পাওয়া যাচ্ছে না সেরকমভাবে। শীতকালে ঠিক আছে, কিন্তু গরমকালে অসুবিধা। তো ভাবছি একটা সাইকেলই নেব। এই সামনেই হচ্ছে, বন্ধ নাকি? উপরে আছে সাইকেল।
চিকনি টায়ার বলা যাবে না,
এই দেখো সাইকেলের শোরুম।
এগুলো চিকনি টায়ার, এগুলো মোটা।
আগে ছিল আমার এরকম। এই এটা মোটা না, এগুলো এগুলোই নিতে হয়।
হুম, এই দুটো ডিজাইন
কত সাইকেল, কিন্তু ডিজাইন তো এক গো। সাইকেল দেখছি কিন্তু পছন্দ হচ্ছে না। ওই ওই সাইকেলটা
একই একই।
সাইকেল দেখা হলো, সাইকেল দেখে এলাম, দাম শুনে এলাম। এখন আর একটা জায়গায় যাচ্ছি, সেটাও একটু দেখে আসি, কারণ সব রকম দেখে নেওয়া ভালো, তাই না? মডেল টোটেল। এইখানে অনেকদিন পর সাইকেল দেখছি তো, তার জন্য একটু কেমন কেমন যেন লাগছে।
ওটা আপনার সেলডন কোম্পানি। বের করবো না?
আর এমনি ব্যাটারি গুলো এ রেট কিরকম আছে?
এটা একটু বেশি হবে, ছ হাজার পাঁচশো টাকা। লোকাল না, লোকাল আছে, এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
এই নিচে দেখলাম
নিচে দেখছেন একটা ফিটিংস।
ফিটিংসটা নেই। ওয়ারেন্টি।
কামান্না মালাকর।
হুম।
ওটা ঠিক করতে দিয়েছিলাম, দেখেন ঠিক হয়েছে কিনা।
ওই হ্যালো, আমি একটু পরে ফোন করছি।
করেছে কিনা আমি জানিও না, কোনো কাজ করেনি।
এগুলো করেছি।
বড়টা বাকি করে দিয়েছি।
হ্যাঁ, পড়ে না যাও।
সাত বছর পর সাইকেল, মাই গড। তো এখন যাবো বাড়ি, দুক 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 করছে মনে হচ্ছে টেস্ট, আমার পরীক্ষা চলছে, ঠিক আছে? আচ্ছা, অবশেষে সাইকেল কিনেই দিলি?
হ্যাঁ,
আমি সাইকেল চালাচ্ছি,
হুম।
ঠিক আছে।
ট্রেন
হাঁপিয়ে গেছি, ট্রেন আসছে তাই দাঁড়িয়ে আছি। আমি নাই বেরিয়ে যেতাম, কিন্তু ও তো বেড়াতে পারতো না গাড়ি নিয়ে।
তো ওই দেখো বন্ধুরা, দেখো চলে আসছে টিন টিন করতে করতে।
হ্যাঁ পারে ফাইনালি বাড়ি আসতে পেরেছি। আমি হাঁপিয়ে আছি, ঠিক আছে। তো বাড়ি চলো নাকি?
চলো দিলা খেতে দিলা,
হুম,
চলো।
দেখো কি এনেছি তোমার জন্য,
ভয় পেয়েছে কি দাঁড়ালাম আমি তো বড় বৌদি আছে নাকি
সাইকেল নিয়েছি, সাইকেল।
সাইকেল। বাবা কতি কত সাইকেল নিয়ে চলেছে।
হ্যাঁ বললাম না যাওয়ার সময় বলে গেলাম যে আমার সাইকেল জানো কৌড়ি পাড়াতে চালাই নিয়ে বাড়ি গেছে, দিয়ে বাড়িতে ওরে সাইকেল চালাই নিয়ে আসলাম।
হুম,
মানে আমার তো অবস্থা খুব খারাপ পায়ের,
বাহ ভালো। কত টাকা নিল? হ্যাঁ, তো সাইকেল কিনতে হবে
কিনতে হবে কার জন্যে?
মিঠাই জানো।
আমি এটাই না চালাই কি করবে।
আরে সাইকেল কত তো লাগে কাজে কো, সাইকেল তো আমার কোনো কাজে লাগে না।
গাইজ ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা, হচ্ছে সাইকেল রাইড করছি, সাইকেলের রাইড হচ্ছে আমাদের এখন বর্তমানে। তো আছি হচ্ছে আমি আর কামনা। আর আমি দেখো কত সুন্দর সাইকেল চালাচ্ছি, দেখতে পাচ্ছ তো? আমি না বন্ধুরা, আমি পিছন দিকে বসে আছি। আর এই যে
আমি তোমাদের সঙ্গে তাকি টাকি কথা বলতে পারবো না, আমি আমার দেখা গেল ছুকি টাকি দিলাম চারিদিকে, আমি হাঁপাইয়ে গেছি। পিছনে এক লোট যদি চাপাই নিয়ে আমি যাই, আমি হাঁপাই এমনি একা সিঙ্গেল যাচ্ছি তাতেই হাঁপিয়ে যাই, তারপরে আবার পিছনে।
তো গেছিলাম হচ্ছে ওর বাবার বাড়ি খাবার দিতে ওর বাবাকে, আর ওখান থেকে আসলাম, এখন সাইকেলে করে যাচ্ছি বাড়ি।
হ্যাঁ,
বাড়ি থেকে গোপালকে খাবার দেবো, গোপালকে খাবার দিয়ে ঘুম টুম পাড়িয়ে যদি হয়তো কাকিমাদের বাড়ি যাবো, আর ওই চালিয়ে নিয়ে যাবে। দেখো কেমন লাগে। আমি ইনভেস্ট করেছি না, এখন আমি আরামসে ঘুরে বেড়াবো।
অর্ধেক রাস্তা তুমি চালাবা, অর্ধেক রাস্তা আমি চালাবো।
না আমি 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 ইনভেস্ট করেছি, আমি আরামসে বসে বসে যাবো। এতদিন আমি বয়ে নিয়ে বেড়াতাম, এখন ও বয়ে নিয়ে বেড়াবে।
এই ইনভেস্ট আমি দিয়েছি কিছু।
হুম, এবার ঠিক আছে না? দোকানদার কাকু বলছে, কাকু তো না দাদা। ও মাই গড, রাস্তা কি সুন্দর লাগছে বলো তো।
এই পথ বলছি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
হুম,
আমার রিপিটে কি হবে জানো?
তুমি তুমি তাহলে বসলির ভাই চুচলি হয়ে যেত।
বাস্তব মুখের গোড়া থেকে ওটা।
তাহলে ওর অবস্থা কি হতো? আরামসে একদম জিরো ফিগার হয়ে যেত, জিরো ফিগার, বুঝলে বন্ধুরা?
এটা বাস্তব কথা।
এইটুকুনি ঘেমে গেছে। হ্যাঁ
গরম পড়েছে না আরো। এদিকে বন্ধুরা বাড়ি এসে আবারও একটু রেডি হয়ে নিলাম, মানে হচ্ছে গোপাল সোনাদেরকে খাইয়ে দাইয়ে হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই রাস্তায় করছে গল্প, তো এখন হচ্ছে চলো লাইট টাইটগুলো বন্ধ করে দিই, দিয়ে হচ্ছে তোমার তালা মেরে যাবো হচ্ছে কাকিমাদের বাড়ি। এখন প্রায় বেজে গেছে সাড়ে নটা কাছাকাছি, নটা সাতাশ বাজছে। তো চলো এখন তালাটা মারি দিয়ে বেরোই।
বন্ধুরা ফাইনালি বেরিয়ে ফাইনালি বেরিয়ে পড়েছি একটু কাকিমাদেরকে সারপ্রাইজ দিতে, যে দেখো আমরা আসছি সাইকেল নিয়ে, চলো একটু দেখো কি মজা, অন্ধকার, বুঝলে তো?
আমাকে রেহাই দেবে না। হুম,
দু লাখ টাকার মধ্যে এরকম একটা চার চাকা হয়ে যাবে, ওটা চাপ, ওটা ওটা আবার চালিয়ে ঘুরে বেড়াবো।
আচ্ছা। তো এই যে সাইকেল চালাতে চালাতে কাকিমাদের বাড়ি পৌঁছে গিয়েছি। এখন কাকিমার reaction ভাবলাম নেবো একভাবে, হলো না তো, কিন্তু তবুও জিজ্ঞাসা করবো কাকিমাকে, ঠিক আছে, আমাকে সাইকেল চালিয়ে ওনার কেমন লাগলো দেখতে। আর মহারানী তো একবার সাজুগুজু করে রেডি হয়েছিল, কারণ কোথাও থেকে এলো। ও তো চোখ ভুল করে আবার নেমেও যাবো নিচে, তারপর আবার উঠে আসতে হবে। বলো আমাকে সাইকেল চালিয়ে কেমন লাগলো দেখতে?
দারুণ লাগছে। আমি সত্যি ভাবলাম ভাবতাম যে তুই চালাতে পারিস না, তুই যে এত সুন্দর। আমিও সাইকেল চালাতে পারি, কিন্তু এখন আমি টেনে তাল সামলাতে পারি না।
কি করে টাল সামলাবা তুমি, কোন জন্ম ছেড়ে দিয়েছো?
অনেক দিন, অনেক অনেক দিন মানে অনেক বছর, বহু বছর।
তাহলে তাহলে আমি কোথায় এই মনে হয় প্রায় সাড়ে ছয় বছর সাত বছর হচ্ছে আমার।
তাহলে আর আমি কোন জন্মে ছেড়েছি, যখন আমি মা মাধ্যমিক দিই তখন থেকে আমার সাইকেল চালানো, সাইকেল বন্ধ করে দিয়েছি।
এখন ভয় লাগবে তোমার। ওকে ওকে চালিয়ে নিয়ে গেছি বাবার খাবার দিতে, বাবার খাবার দিয়ে খানিকটাও চালিয়েছে, তারপরে আসছে।
সোনা ভাব সোনা ভাবছিল মনে হয় চালাতে পারবে না, সোনা।
না না, ও ভালো করে জানে, ওর জন্য আমাকে সাইকেলটা দিল।
আয়।
আমার না প্রচন্ড খিদে পেয়েছে। ঠিক আছে বন্ধুরা, গতদিনের ভিডিওটা শেষ করাই হয়নি। কাকিমাদের বাড়িতে সেই গিয়ে বললাম কাকিমাকে যে খিদে পেয়েছে, তারপরে আবার বিস্কিট টিস্কিট খেয়েছি, অনেক গল্প গুজব করে অনেক রাত্রেবেলায় এসছি, ঠিক আছে। টিপ দেখো কোথায় চলে গেছে। অনেক রাত্রেবেলায় এসেছি কাকিমাদের বাড়ি থেকে, দিয়ে এসে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, তারপরে ভিডিও করতেই ভুলে গেছি। আসলে সাইকেলের খুশিতে, মানে সাইকেল কেনার খুশিতে আমি সব কিছুই ভুলে গেছি, ঠিক আছে। এই ভিডিওটা শেষ না করলে তো আর একটা ভিডিও শুরু করতে পারবো না, তো ভাবলাম যে চলো ভিডিওটা আগে শেষ করি, তারপরে হচ্ছে ভিডিওটা আবার শুরু করব। আজকের মতো টাটা দিচ্ছি এখানেই, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসছি। Bye bye.